আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। অবশেষে শ্রীদেবীর মৃত্যুর আসল রহস্য প্রকাশ করল দুবাই পুলিশ। দুবাইতে বলিউডের কিংবদন্তি অভিনেত্রী শ্রীদেবী মারা গেছেন। গণমাধ্যমের খবরে বলা হয়েছে তিনি হৃদরোগে মারা গেছেন। তবে দুবাই পুলিশ বলছে অন্য কথা। দুবাই পুলিশ শ্রীদেবীর ফরেন্সিক রিপোর্ট হাতে পেয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে হৃদরোগে নয়, বলিউডের কিংবদন্তি অভিনেত্রী শ্রীদেবী দুর্ঘটনাবশত পানিতে ডুবে মারা গেছেন। দুবাই পুলিশ সোমবার অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বিকেলে এ তথ্য নিশ্চিত করেছেন। দুবাই শহরের একটি বিলাসবহুল হোটেলের বাথরুমে গত শনিবার রাতে শ্রীদেবীকে অচেতন অবস্থায় পাওয়া যায়। তার স্বামী বনি কাপুর বাথটাবে স্ত্রীকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন বলে অভিনেত্রীর পারিবারিক সূত্র আগেই জানিয়েছিল। তবে এই মৃত্যুকে ঘিরে ক্রমশ নানা রহস্য দানা বাঁধছে। তিনি ঠিক কিভাবে কোন পরিস্থিতিতে মারা গেছেন তা নিয়ে অনেক প্রশ্নেরই এখন উত্তর মিলছে না। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, ঘটনা হলো মৃত্যুর প্রায় 40 ঘন্টা পরেও তার মরদেহ ভারতে নিয়ে আসা সম্ভব হয়নি এবং তখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছিল আসলেই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন কিনা। দুবাইয়ের নামী পত্রিকা খালিজ টাইমস ও গালফ নিউজ উভয়ই রিপোর্ট করেছে শ্রীদেবীর ময়নাতদন্ত রিপোর্টে জলে ডুবে মৃত্যুর কথা বলা হয়েছে। তবে এই মৃত্যুর পেছনে কোনো ক্রিমিনাল মোটিভ বা অপরাধমূলক উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়নি বলে খালিজ টাইমস দাবি করেছে। দুবাইয়ে ভারতীয় দূতাবাসের একটি সূত্রকে উদ্ধৃত করে তারা আরও জানাচ্ছে, শহরের জুমাইরা এমিরেটস টাওয়ার হোটেলে স্থানীয় সময় রাত 11টা নাগাদ শ্রীদেবীর মৃত্যু হয়। তবে শ্রীদেবীর পারিবারিক সূত্রে ঘটনার যে বিবরণ পাওয়া গিয়েছে তার সঙ্গে ওই মৃত্যুর সময় কিছুটা অসঙ্গতি আছে। তারা জানিয়েছেন, শ্রীদেবীর স্বামী বনি কাপুর দুবাইতে পরিবারের এক আত্মীয়ের বিয়ে সেরে ভারতে ফিরে এসেছিলেন, কিন্তু স্ত্রী শ্রীদেবীকে সারপ্রাইজ ডিনার দিতে তিনি শনিবার বিকেলে আবার মুম্বাই থেকে দুবাইতে উড়ে যান। স্বামীর সঙ্গে নৈশভোজে যাওয়ার জন্য তৈরি হওয়ার আগে শ্রীদেবী নাকি স্নান করতে বাথরুমে ঢোকেন, কিন্তু মিনিট 15 পার হয়ে গেলেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে স্বামী বনি কাপুর দরজা ঠেলে বাথরুমে ঢুকে দেখেন বাথটাবে শ্রীদেবী পড়ে আছেন, তার শরীরে কোনো নাড়াচাড়া নেই। তিনি তাকে আগিয়ে তোলার চেষ্টা করে ব্যর্থ হন। তারপর খবর দেন এক বন্ধুকে। পরে রাত 9টা নাগাদ পুলিশকে খবর দেওয়া হয়। শ্রীদেবীকে স্থানীয় রাশিদ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তৃপক্ষ জানায় তাকে মৃত অবস্থায় আনা হয়েছে। দুবাইয়ের নিয়ম অনুসারে হাসপাতালের বাইরে যে কোনো মৃত্যু হলেই সেখানে ময়নাতদন্ত বা ফরেন্সিক অনুসন্ধান বাধ্যতামূলক। অবশেষে শ্রীদেবীর মৃত্যুর আসল রহস্য প্রকাশ করল দুবাই পুলিশ। সোমবার বিকেলে সংযুক্ত আরব আমিরাতের জারি করা সংক্ষিপ্ত বিবৃতিতে জানানো হয়, দুর্ঘটনাবশত জলে ডুবেই ভারতীয় নাগরিক শ্রীদেবী বনি কাপুর আইয়াপ্পানের মৃত্যু হয়েছে। তবে এই রিপোর্ট বাইরে আসার সঙ্গে সঙ্গে শ্রীদেবীর মৃত্যু নিয়ে সব জল্পনার অবসান হলো তা মোটেও বলা যাবে না, কারণ কিভাবে তিনি জলে ডুবে গেলেন সে প্রশ্নের উত্তর অজানাই রয়ে গেল। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, একটা বাথটাবে কি আসলেই 5 ফুট 6 ইঞ্চির একটা নায়িকার মৃত্যু হতে পারে? বাথটাব কি এতই গভীর? সেই প্রশ্ন এখন সবার মনে। সময় বলে দিবে শ্রীদেবীর মৃত্যু হয়েছে নাকি তাকে খুন করা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।